আগামী একুশে জুলাইকে সফল করার উদ্দেশ্যে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস ব্লক তৃণমূল কার্যালয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, জেলার যুব সহ সভাপতি শাহাবুদ্দিন মণ্ডল ওরফে পাঞ্জাব সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ওয়াসিম সরকার, জেলা পরিষদের দুই সদস্যা কল্পনা সাঁতরা ও শোভা দে সহ প্রতিটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অঞ্চল সভাপতিরা। এই আলোচনা সভায় আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে যে বিরাট সমাবেশের আয়োজন করা হয়, সেই সমাবেশকে সফল করতে কি কি করণীয় তা আজ প্রত্যেক অঞ্চল নেতৃত্বকে জানিয়ে দেওয়া হয়। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, একুশে জুলাই প্রত্যেকটা তৃণমূল কর্মীর একটি আবেগ। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে এদিন রাজপথকে ভরিয়ে দিতে হবে। ওই দিন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যে নির্দেশ দেবেন সেই নির্দেশও অক্ষরে অক্ষরে আমাদেরকে মেনে চলতে হবে বলে জানান। কোন অঞ্চল থেকে কতজন মানুষ যাবেন, কিভাবে যাবেন তার সমস্ত ব্যবস্থাও এদিন বুঝিয়ে দেওয়া হয়। তারই সঙ্গে তারা বলেন, সরকারি যে সমস্ত কাজ বা প্রকল্প সেগুলিকে সফল রূপায়ণ করতে প্রত্যেককেই সহযোগিতা করতে হবে। মিটিং এরপর একুশে জুলাই উদ্দেশ্যে একটি দেওয়াল লেখায় অংশ নেন ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। এই আলোচনার পর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ তথা পাঁচরা অঞ্চল সভাপতি জয়দেব দাসের জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক।
থাকে। আর যদি আমরা এটাকে করে আজকের মধ্যে জমা না দিই, কালকে আমাদের সমস্যাটা বাড়বে। সেই সেই জায়গাটা ক্লিয়ার করতে হবে। আর আমাদের একটাই কথা বললাম, আমাদের একুশে জুলাইটাকে আমাদের সেইভাবেই আমাদের নিয়ে যেতে হবে। এই ভাবনাটা কিন্তু সবাই ভাবতে হবে, লোকজন যেন ব্যাপক হয়। এখানে আমাদের ব্লকের আইনজীবী সভাপতি তাবারক আলী আছে, আছে সংখ্যালঘু সেলের সভাপতি আমাদের ওয়াসিম আছে, আছে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমাদের সহসভাপতি আছে, আমাদের কিষানের সভাপতি আছে, আমাদের জেলা যুবর আমাদের সহসভাপতি আছে, প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, প্রত্যেকটা প্রধান, উপপ্রধান এবং উইংসের সভাপতি, সকলে মিলে আমরা যেন সেদিনটা ভালোভাবে আমরা যেন সকালবেলা মানে অর্ধেক রাত থেকে প্রস্তুতি নেওয়া হবে। যদি মনে হয় ওখানে তার আগে আগের দিন আমাদের রান্না বান্না রাত্রে করে নিই, রান্না করে খাবার নিয়ে চলে যাব, এবং যদি হয় সেখানে সেইভাবে আমরা করবো। আর দুটো ক্যাম্প থাকবে, যেমন প্রত্যেকবারে যেমন মশাগ্রামে ক্যাম্প থাকে, আমাদের আজাপুর অঞ্চল সভাপতি ডাক্তার প্রতাপ রক্ষিত, ওনাকে দায়িত্ব ওখানে, এবং জৌগ্রাম আবুজেড ওয়ান আবুজেড টু ওইখানে আমি মৃদুলকে দায়িত্ব দেওয়া হয়েছে, মৃদুল যেন ওইখানে ক্যাম্প করে এবার ঠান্ডা পানীয় জল থেকে শুরু করে ওষুধপত্র কিভাবে সাধারণ মানুষ যারা যাবে তাদের জন্য গোটা এলাকার মানুষ যদি যাবে তাদের পরিষেবা দেওয়ার কর্তব্য হচ্ছে জামালপুর ব্লকের মাধ্যমে উন্নতি যাবে, আমাদের পরিষেবাটা দেবো। এই ভাবনাটা কিন্তু আমাদের ভাবতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের যে নির্দেশ আছে সেই নির্দেশ মোতাবেক একুশে জুলাই আমরা সব জায়গায় কিন্তু যাব। আর আগামীকাল থেকে প্রত্যেকটা অঞ্চলে যেন দেয়াল লেখা শুরু হয়, আমরা আজকে এখান থেকে গিয়ে আমাদের দেয়াল এখানে লেখা শুরু করব। আজকে আমরা প্রথম শুরু করবো জামালপুরের দেয়াল লেখন। এই প্রত্যেককে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.